খোতায় খোতায় খোঁজ নেই নাই, কারণ আমি যে খোঁজ নিতে যাব যে কটা সারাউন্ডিং।
একটা মানুষের মাইন্ড এতটা খারাপ কিভাবে হইতে পারে? সে মেয়ে মানুষকে কিছু মনেই করে না, তার কাছে মেয়ে মানুষ কোনো মানে মেয়ে মানুষ এক্সিস্টই করে না। মানে সে রাজা, তার অনেকগুলো দাসী, সে যা চায় সে তাই করতে পারে, he can do anything. এবং তার আশপাশের মানুষ তার পালা কুত্তা, তারা যেইভাবে বলে ওরাও সেম টু সেম ওই রকমই করে। আমার সব থেকে বড় কষ্ট ওনার মায়ে, ওনার মায়ের জিনিসটাকে অ্যাপ্রিসিয়েট কেন করলো? ওনার উনি আমার সাথে যোগাযোগ করে কেন আমাকে বলে নাই যে তুমি এই জেলে থেকে দূরে থাকো, তুমি তোমার লাইফ অন্যভাবে সেটেল করে না, আমি তোমার পোলাটা সামলাইতে পারতেছি না। আমাকে তো সাবধান করা যাইতো। ওনার ফ্রেন্ড সার্কেল মানুষ তো আমার বলতে পারতো যে দেখেন আপনি যার সাথে সম্পর্কে আছেন সে কিন্তু এরকম এরকম, আপনি যায়েন না, আপনি পারলে সরে যান। সবাই ওনাকে ভয় পায়, সবাই ওনাকে ভয় পায়। উনি এত বেশি, উনি উনি এত বেশি মানে এত ইয়া যে ওনাকে সবাই ভয় পায়, কেউ ওনার সামনে এগেনস্টে মুখ খুলতে চায় না। আজকে এটা কথা সত্যি, আজকে যদি উনি জেলে না থাকতো আমিও সাহস করতে পারতাম না এই লাইভে এসে এই কথাগুলো বলার জন্য। উনি এভিডেন্সই রাখতে দিত না। এই যে আমার কাছে এত এত প্রমাণ, উনি তো এখন জেলে, এর জন্য পারতেছে না। না হলে উনি ঠিকই এইগুলো সব রিমুভ করে দিত, ফোন ভেঙে ফেলতো, এইটা করতো ওইটা করতো, আমাকে ভয় দেখাইতো। বাট আল্লাহ ছেড়ে দেয় না, বুঝছেন? আর মেয়ে মাইরা পাশা পোষা কালা বানাই লাইছে। আমি তারপরও বেহায়া, আমি তারপরেও বেহায়া। আমি আপনাদেরকে আরেকটু বেহায়ার প্রমাণিত দেখাই যে আমি এই মানুষটাকে কি পরিমাণ ভালোবাসি। এত কিছু জানার পরেও আমি কতটা নগণ্য, এত কিছু জানার পরেও আমি তাকে আবার দেখতে গেছিলাম, আবারও জেলে দেখতে গেছিলাম চারই নভেম্বর। দেখেন আমি কাঁদতে কাঁদতে আমি হিজাব ভিজাই ফেলছি। আমি আবার তাকে জেলে দেখতে গেছিলাম। আমি কতটা খারাপ হইতে পারি, আমি কতটা নগণ্য হইতে পারি যে যে মানুষটা আমাকে এত বাজেভাবে ঠকাইছে তারপরও তাকে আমি দেখতে গেছি। আমি একা একা নিজের ভিতরে এই জিনিসগুলো নিয়ে এতদিন বসেছিলাম, আমি আপনাদেরকে কিছু বলি না। আমার আমি না পেরে ক্যাপশন দিতাম, আমি না পেরে পেরে এগুলা বলতাম, আমি না পেরে পেরে এগুলা বলতাম। আমাকে এত বাজেভাবে ঠকাইছে। আমি আমার লাইফে আমি অনেক পুরুষ মানুষ দেখছি, আমি এরকম দেখি নাই, আমি এরকম দেখি নাই। যদি কোনো একটা মেয়ে একটা ছেলের প্রতি লয়াল থাকে, ওই ছেলের তো সাত কপালের ভাগ্য যে এখনকার দিনে লয়াল থাকাটা খুবই ডিফিকাল্ট, এখনকার দিনে লয়াল মেয়ে পাওয়া যায় না। তো আমার যখন এত পাস্ট, এত খারাপ কিছু, আমি লয়াল থেকে আমি যদি একটা সংসার পাই, আমি কেন চাইবো না? আমি ওইটা ভেবে আমার সর্বস্ব দিয়ে, আমার মা কতবার বলছে ও তোর এত ঘুরায়, ও তোরে বিয়ে করবে না। আমি বলছি মা উনি এরকম না, ওনার মার সাথে আমাকে কথা বলাই দিছে, তুমি এগুলো বইলো না।
আমি আমার মা বাবার সাথে এরকম করে অন্যরা নিয়ে বড়াই করতাম। আমি এরকম বলছি, বাবা এত বড় বড় মুখ করে ওদের সামনে আমি বলি আমার মুখটা আপনি রাখেন, আমাকে বিয়ে করে স্বীকৃতি দিয়ে। আমি বলছি তোমার মুখ আমি কখনোই পড়তে দিব না। এখন দেখেন আমি লাইভে এসে এরকম কান্নাকাটি করে আমি নিজের প্রমাণ দিতেছি। হ্যাঁ, আমি আরো একবার আরো একবার আরো একবার আমি এরকম করে কান্নাকাটি করতেছি। আমি মানে আমার আমার সিচুয়েশনটা বুঝতেছেন, বুঝবেন না আপনারা কেউ, আপনারা কেউ বুঝবেন না এগুলা, এগুলা কেউ বুঝবেন না যে আমার সাথে কি হয়েছে। আমার।